Guides it.
বোলিং স্বর্গে ঝড় তুললেন হেড, ইতিহাস গড়ে সেঞ্চুরি। অ্যাশেজের ইতিহাসে প্রথমবার প্রথম দিনেই উনিশটি উইকেট পড়ার নজির করেছে পার্থ টেস্ট। অস্ট্রেলিয়া ইংল্যান্ডের চলমান টেস্টে বোলাররা কতটা রাজত্ব করেছে তা প্রথম বাক্যেই অনুমান করা যায়। দুই ইনিংসে যথাক্রমে একশো বাহাত্তর ও একশো চৌষট্টি রানে গুটিয়ে গেছে ইংল্যান্ড। তবে প্রথম ইনিংসের লিড মিলিয়ে তাদের পুঁজিটা দাঁড়ায় দুশো পাঁচ রানে। এমন বোলিং স্বর্গে দাঁড়িয়ে ব্যাট হাতে প্রতিরোধ করলেন ট্রাভিস হেড। ইতিহাস গড়ে তিনি মাত্র ঊনসত্তর বলে সেঞ্চুরি করেছেন। টেস্টে অস্ট্রেলিয়ার হয়ে তৃতীয় দ্রুততম সেঞ্চুরির রেকর্ড গড়লেন হেড।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
দু হাজার ছয় সালে ইংল্যান্ডের বিপক্ষে সাতান্ন বলে ম্যাজিক ফিগার ছুঁয়েছিলেন অ্যাডাম গিলক্রিস্ট। সাবেক এই তারকা ওপেনারের সেই সেঞ্চুরি অজিদের হয়ে টেস্টের সবচেয়ে দ্রুততম। হেড অবশ্য ইতিহাস গড়েছেন চারটি ছক্কা হাঁকিয়ে। অ্যাশেজে টেস্টের এক ইনিংসে ন্যূনতম চারটি ছক্কা হাঁকানোর নজির নেই আর কোনো ওপেনারের। রোমাঞ্চকর এই লড়াইয়ে একশো তেতাল্লিশ বছরের ইতিহাসে হেড প্রথম এই কীর্তি গড়লেন। চতুর্থ ইনিংসে বোলারদের স্বর্গভূমিতে দাঁড়িয়ে এমন সেঞ্চুরি হয়তো টেস্ট ইতিহাসেও স্মরণীয় এক ইনিংস হয়ে থাকবে। একত্রিশ বছর বয়সী এই ব্যাটারের আগ্রাসনের ম্যাচের মোমেন্টাম পুরোপুরি বদলে গেছে। জয়ের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে অস্ট্রেলিয়া। অপর্ণা বর্ষা, kaler kantho.